যারা জিন রোগী আছেন তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী, খুবই দরকারি এবং খুবই ইম্পর্টেন্ট দুইটি নিয়ম এবং দুইটি তাবিজ দেব, যে দুইটি তাবিজই পাওয়ারফুল এবং খুবই কার্যকরী। আপনারা এই তাবিজগুলো যদি বা এই নিয়মগুলো যদি ফলো করতে পারেন তাহলে জিন যত মারাত্মক এবং যত শক্তিশালী এবং যত খারাপই হোক না কেন কখনোই আপনাদের শরীরের সাথে আসতে পারবে না এবং কখনোই আপনাদের তাবিজ টোটকা কাটতে পারবে না। সুতরাং আজকের ভিডিওটি আপনাদের জন্য যেহেতু গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে সংক্ষেপে কিছু কথা বলবো। টিকটকে কিন্তু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই। কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলোকে টিকটকে আপলোড করে এবং আপনাদের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে। তাই টিকটক থেকে কেউ কোনো নাম্বার নিয়ে আমাদেরকে কল দিবেন না এবং এই পঞ্চান্ন নাম্বার ছাড়া আমার অন্য কোনো নাম্বার নেই। কেউ যদি আমাকে দিয়ে কাজ করান তাহলে অবশ্যই ভিডিও কল দিয়ে আমাকে দেখে সরাসরি তারপর কাজ করাবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। কিছু জিন অনেক সময় এমন থাকে, আপনি যে কবিরাজ যে খনকারে ধরেন না কেন তাবিজ টোটকা কেটে আবার আপনাদের শরীরে চলে আসে। এমত অবস্থায় আপনাদের করণীয় কি বা কিভাবে আপনারা সংরক্ষিত থাকবেন বা কোন তাবিজ আপনারা ব্যবহার করবেন যেটা ব্যবহার করলে জিন আর আপনাদের সাথে আসতে পারবে না। কথা বাড়াবো না, সংক্ষেপে বলি। যদি এরকম মহা সমস্যায় আপনি পড়ে থাকেন তাহলে প্রথমে সাতটা বড়ই পাতা নেবেন। এই সাতটা বড়ই পাতাকে সিদ্ধ করে পানিটাকে হালকা কুসুম গরম রাখবেন, ওই পানিটা দিয়ে গোসল করবেন, জিনের আসর আপনার শরীর থেকে কেটে যাবে। দ্বিতীয়ত যে কাজটা, আল্লাহ তাআলার নিরানব্বই নাম, এটা আপনি গুগলে সার্চ করলে পাবেন। আরবিতে সুন্দর করে একটা কাগজে লিখবেন আল্লাহর নিরানব্বই নাম, সুন্দর করে গুগলে সার্চ আল্লাহর নিরানব্বই নাম, অথবা নুরানি যে হাদিসের বইয়ের ভিতরে আছে, এটা নুরানি তরিকায় তালিমাতের যে হাদিসের বই আছে ওখানেও পাবেন, বা বিভিন্ন ওজিফার বইয়ের ভিতরে আপনি পাবেন আল্লাহ নিরানব্বই নাম। তো ওখান থেকে এই নামগুলোকে একটা তাবিজ আকারে লিখবেন, লিখে এই তাবিজটা আপনার সাথে ব্যবহার করবেন। এই দুইটা নিয়মই বাতাইলাম, খুব শক্তিশালী, পাওয়ারফুল। কোনোভাবেই জিন যত খারাপই হোক না কেন আপনার সাথে আসতে পারবেন। অনেক সময় দেখা যায় বিভিন্ন খনকার কবিরাজ থেকে আপনারা টোটকা নেন, কিন্তু জিন আবার কেটে আপনাদের শরীরে চলে আসে, বা কবিরাজ ঘর থেকে বের হওয়া ওজোর আবার রোগীর শরীরে এসে হাজির। তার মানে আপনাদেরকে জিন ওস্তাদ মানে না। এই দুইটি যদি কাজ আপনারা করতে পারেন, যে দুইটি নিয়ম আমি বলেছি, দুইটি কাজ যদি করতে পারেন, জিন ওস্তাদ মানবে, ওস্তাদের বাবাও মানবে। আমি বলছি আপনারা করে দেখতে পারেন। ওস্তাদ তো মানবে মানবে, ওস্তাদের বাবাও মানবে। এই জন্য এই দুইটি কাজ করেন, আশা করি উপকার পাবেন হান্ড্রেড পার্সেন্ট। এটি কিন্তু খুবই শক্তিশালী টোটকা এবং যারা উল্লেখযোগ্য মানের কবিরাজ তারা এগুলা দিয়ে কাজ করে। তো হয়তো বিষয়টি বুঝতে পেরেছেন। আর আমার ভিডিওটি দেখে যদি আপনি সামথিং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।